জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার কেন্দ্রীয় দুর্গা ও কালী মন্দির মাঠে টিম জিয়ন কর্তৃক আয়োজিত সাম্প্রদায়িক সহিংসতা রোধে হিন্দু সম্প্রদায়ের মাঝে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের প্রতিষ্ঠাতা কে.এম. রেদোয়ানুল বারী জিয়ন সহ প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাবৃন্দ। সে সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ আরও অনেকেই।
এই কোন স্বাধীনতা? প্রাণ খুলে কথা বলতে পারি না, এই কোন স্বাধীনতা? এই স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি। এই কোটা আন্দোলনে 200+ লোক মারা গেছে, তার মধ্যে 8 জন হিন্দু ছিল। এই হিন্দুরা কি ভেসে এসেছে বাংলাদেশে? তারা কি আন্দোলন করেনি? ঘরে কি বসেছিল? তারা আমার ভাই, আমার সন্তান। 8 জন তারা মারা গেছে এই জন্য নয় যে আমার হিন্দু ভাইরা মুখ খুলে কথা বলতে পারবে না।
একজন শ্রদ্ধেয় বড় ভাই কিছুক্ষণ আগে বর্ণনা করেছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনা, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার ঘটনা এবং পাগলাপীরের ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যে ঘটনা ঘটেছে, কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় যে ঘটনা ঘটেছে এবং পাগলাপীরে যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে, এই ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি, ঘটেছে। কিন্তু এই ঘটনা কোন সরকারের আমলে ঘটেছে, মামলা আদৌ হয়েছে কিনা, এটার বিচার প্রক্রিয়া কোন দিকে আছে, বিচার এখনো হয়েছে কিনা, আমরা এই ব্যাপারগুলো জানি কি জানি না। আপনারা কি জানেন এই যে হামলাগুলো হয়েছে, এই হামলার কোনো মামলা হয়েছে কিনা, কোনো বিচার এখনো কোন প্রক্রিয়া আছে, এই ব্যাপারগুলো কি জানেন, অবগত আছেন আপনারা?
প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে আন্দোলন 5 তারিখের যে গণ অভ্যুত্থান হলো, সেখানে কিন্তু আমার কুরিয়ারও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার দুইটা হাব সম্পূর্ণ পুড়ে গেছে এবং 9টা হাবের সিসি ক্যামেরা, পিসি, তারপর দুইটা গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আপনারা যে ফেসবুক পোস্টের কথা বললেন, আমি কিন্তু লাস্ট 6 বছর সরকারের সমালোচনা করে কোনো পোস্ট দিতে পারিনি। তারপরেও আমার নামে মামলা দেওয়ার জন্য বিভিন্ন মহল সর্বোচ্চ প্রচেষ্টা করছে। তো আপনারাও নির্যাতিত, তার চেয়ে আমি বরঞ্চ বড় নির্যাতিত যদি বলে থাকি। তো আমরা তো এই বাংলাদেশ চাই না। আমরা কি এই বাংলাদেশ চাই? আমরা এই বাংলাদেশ। যেদিন 5 তারিখে যখন আমি শুনলাম যে বিভিন্ন জায়গায় সহিংসতা হওয়ার মতো অবস্থা, তখন আমি বললাম যে আগে যে যে জায়গাগুলো আমাদের জন্য রিস্কি, সেই জায়গাগুলোতে যেন পাহারা দেওয়া হয়, কোনোভাবে যেন কোনো আমাদের যারা হিন্দু ধর্ম সনাতনী ভাইরা আছে, বোনেরা আছে, তাদের যেন কোনোভাবেই কোনো ক্ষতি না হয়। তাই গঙ্গাচড়া যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা আসলে কারা, আমি কাদের সঙ্গে বড় হয়েছি? আমার কিন্তু বাড়ির তিন দিকেই হিন্দু পাড়া, আমি সবার সঙ্গে বড় হয়েছি। এই মানুষগুলাকে তো আমি অন্য ধর্মের মনে করি না, আমি মনে করি যে আমার ভাই, আমার বন্ধু, আমার কাকা, আমার প্রতিষ্ঠানে আমি সবসময় বলছি সব ধর্মকে সমানভাবে দেখা হবে, সবার ছুটি দেওয়া হবে। চাকরিতে কখনো বলি নাই ইনি এই ধর্মের একে নেওয়া যাবে না, উনি ওই ধর্মের একে নেওয়া যাবে না। আমি বলছি আরো বেশি করে নেওয়া হোক। যেগুলোকে তোমরা মনে করো যে এই পূজাগুলো একটু বেশি সেন্সিটিভ, সেখানে আমরা সিসি ক্যামেরা বসাবো। আমরা আমাদের এখান থেকে ভলান্টিয়ার নিয়োগ দিব, টিম জিওন ছাড়াও টেম্পোরারি কিছু ভলান্টিয়ার নিয়োগ দিব, প্রত্যেকটা পূজা মণ্ডপে তারা সিকিউরিটি ব্যবস্থা করবে। আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলছি গঙ্গাচড়ার, সেই সময় যে ধরনের প্রশাসনিক সাপোর্ট দরকার, এই যে ছাত্র সমন্বয়ক যারা আছে এরা আমার খুব ক্লোজ ছোট ভাই, তাদেরকেও বলছি তাদের থেকেও যে ধরনের সাপোর্ট দেওয়া দরকার, যদি রংপুরের ডিসি সাহেবের সঙ্গে বসা দরকার আমরা সেটা বলবো, এবং আর্থিক সহায়তাও যদি দেওয়া দরকার, কারণ এর আগে অনেকেই এমপি ক্যান্ডিডেট ছিলেন বা হতে চান, তারা সেই সময় ভোটের জন্য করেন, কিন্তু সেটা আমার জন্য করতে হবে না। আমি আমার এন্ড থেকে এর আগেও যেভাবে সাহায্য সহযোগিতা করছি, এখনো সেইভাবে আমি সাহায্য সহযোগিতা করব। এটা আসলে জবটা আসলে তারা তাদের যোগ্যতার বলে করতেছে। আমি জাস্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করছি, সেই প্ল্যাটফর্মটাতে তারা তাদের যোগ্যতা বলে তারা কাজ করতেছে। এখানে আমার ক্রেডিট নেওয়ার কিছু নাই। আমি যতদিন আছি ততদিন আপনাদের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব। এবং আপনারা আপনাদের সামনে জন্মাষ্টমী হয়তো বা আপনাদের আছে 28 তারিখে, আপনারা সেটার জন্য সর্বোচ্চটুকু দিয়ে আপনারা পূজা উদযাপন করেন। আপনারা আমাদেরকে শুধু বলেন কোন কোন জায়গায় আপনাদের কি কি সাপোর্ট লাগবে। আমরা যদি এইটা যদি আপনাদের এই সম্প্রীতি, যদি আপনাদের এই যে নিশ্চয়তাটা যদি আমি দিতে না পারি, তাহলে আমি কখনোই আপনাদের জনপ্রতিনিধি হিসাবে আসবো না। আমি তখনই জনপ্রতিনিধি হিসাবে আসবো যদি আমি আপনাদের সেফটি, সিকিউরিটি, আপনাদের শান্তি, আপনাদের ঘুম যদি নিশ্চিত করতে পারি, তখনই আমি মনে করবো যে আমি আসার জন্য যোগ্য।
মতবিনিময় সভা শেষে সভায় উপস্থিত সকলের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করে team Jion. Desk report, RJ news 24.BD, Rangpur.